তারেক রহমানের জীবন হাজারো সংগ্রাম আর বেদনার এক অনন্য আখ্যান। একদম ছোটবেলা থেকে শুরু করে এখনো পর্যন্ত তারেক রহমান জীবনে যত দুঃখ, কষ্ট আর প্রতিকূলতার মুখোমুখি হয়েছেন তার তুলনা খুব কমই রয়েছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। মাত্র ৪ বছর বয়সে কারাগারে বন্দী হতে হয়েছিল তারেক রহমানকে।
I made the declaration.
তার বাবা মেজর জিয়া দেশকে স্বাধীন করার জন্য চট্টগ্রাম থেকে শুরু করেছিলেন প্রতিরোধ আন্দোলন। সেই অপরাধে মায়ের সাথে তারেক রহমানকেও বন্দী করেছিল পাকিস্তানিরা। বাংলাদেশের স্বাধীনতার জন্য সর্বকনিষ্ঠ যুদ্ধবন্দীদের একজন তারেক রহমান। বয়স ১৫ না হতেই বাবাকে হারান তিনি। রাষ্ট্রপতির ছেলে হয়েও তারেক রহমানের জীবন ছিল সাধারণ। জিয়া পরিবারের সাদামাটা জীবনযাপনের বিষয়টি ছিল ওপেন সিক্রেট। তারা কিভাবে বেড়ে উঠেছেন তা অনুধাবন করা যায় ১৯৮১ সালে বাবার মৃত্যুর পর দেয়া সাক্ষাৎকার থেকে।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওরা বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে।
তারেক রহমানের মতো দেশের খুব কম রাজনীতিবিদই এত শারীরিক ও মানসিক নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছেন। বাবাকে হারিয়ে এতিম হয়েছেন, ভাইকে হারিয়েছেন। মমতাময়ী অসুস্থ মাকে কারারুদ্ধ দেখার দুঃসহ যন্ত্রণায় কাটিয়েছেন বছরের পর বছর। আইনি জটিলতা থাকায় ছোট ভাই আরাফাত কোকোর মৃত্যুর পর তাকে দেখতে যেতে পারেননি তারেক রহমান। তারেক রহমানের বিরুদ্ধে অনেক কথাই বলা হয়, কিন্তু কখনোই তার জীবনের এই দিকগুলো তুলে ধরা হয় না। সারা জীবন স্রোতের বিপরীতে সাঁতার কেটেছেন তিনি। নাটকীয় সব ঘটনায় তার জীবন পূর্ণ, যেখানে ত্যাগ আর বঞ্চনাই বেশি। 1/11-এর পর যে পরিমাণ অত্যাচার পোহাতে হয়েছে তারেক রহমানকে, তাতে তার জীবন নিয়েই শঙ্কায় পড়তে হয়। দীর্ঘদিন দেশের বাইরে চিকিৎসা করিয়ে তিনি এখন অনেকটাই সুস্থ। যে পরিবারকে ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনীর নির্যাতন সহ্য করতে হয়েছিল, ১০ বছর পর যে পরিবারের কর্তাকে খুন করা হয় নির্মমভাবে, সেই পরিবারটি ৮০-র দশক জুড়ে স্বৈরাচারী শাসনের তোপের মধ্যে পড়ে। রাজনৈতিক রোষানলের কারণে সেই পরিবারটি ২০০৭ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ছিল একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন। অন্য সব রাজনীতিবিদদের সন্তানরা যেমন বাবা অথবা মায়ের পরিচয়ে দলের বড় পদ নিয়েছেন, সেখানে তারেক রহমানের বিষয়টি পুরোটাই ভিন্ন ঘটনা। ১৯৯০ সালে পতন ঘটে স্বৈরাচার এরশাদের, শুরু হয় নির্বাচনী ডামাডোল। ১৯৯১ নির্বাচনে ঐতিহাসিক জয় পায় বিএনপি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। প্রধানমন্ত্রীর বড় ছেলে হওয়া সত্ত্বেও দলের বড় পদ নেননি তারেক রহমান। তিনি শুরু করেছিলেন একেবারে শেকড় থেকে। সেই সময় বিএনপির তৃণমূল কাঠামো নিয়ে চিন্তাভাবনা শুরু করেন তিনি। দলের মধ্যে গণতন্ত্রের চর্চা বাড়াতে নিয়েছিলেন ভিন্ন এক উদ্যোগ। বগুড়ায় তৃণমূল পর্যায়ে নেতা নির্বাচনে গোপন ব্যালটের মাধ্যমে ভোটের আয়োজন করেন। সেখানে সবার ভোট পেয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির একজন সাধারণ সদস্য নির্বাচিত হন তারেক রহমান।
বহু বছর ধরে বিএনপির বগুড়া ইউনিটের উন্নয়নে তৎপর ছিলেন তিনি। ৯৬-এর জাতীয় নির্বাচনে তারেক রহমানকে বগুড়া থেকে একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুরোধ জানায় দলের তৃণমূল ও সিনিয়র নেতৃত্ব। কিন্তু দলের কাজকে আরও এগিয়ে নিতে প্রস্তাব প্রত্যাখ্যান করেন তারেক রহমান। ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান। বিশেষ করে গ্রামীণ জনগণের দুর্দশার কথা প্রকাশ করার লক্ষ্যে দেশব্যাপী কর্মসূচি নেন তিনি। ২০০১ সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পায় বিএনপি। সেই নির্বাচনের আগে স্থানীয় সমস্যার সমাধান খুঁজতে ঢাকায় আলাদা অফিস স্থাপন করেন তিনি। সেখানে সর্বস্তরের মানুষের সাথে তিনি সাক্ষাৎ করেন এবং একটি ডাটাবেস রক্ষা করেন, যেখানে দেশের প্রতিটি এলাকার মানুষের চাওয়া পাওয়া ও মূল সমস্যাগুলো সংকলন করা হয়। চেয়ারপারসনের ছেলে হয়েও তৃণমূলে ব্যাপক সমর্থন থাকলেও স্বজনপ্রীতির মাধ্যমে কোনো সরকারি পদে যোগ দেননি তারেক রহমান। দল গঠনে তার প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে ২০০২ সালে স্থায়ী কমিটি তারেক রহমানকে বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পদে নিয়োগ দেয়। তারেক রহমানের অন্যতম প্রশংসনীয় অর্জন হল ২০০৫ সালে তৃণমূল পর্যায়ে দেশব্যাপী সম্মেলন শুরু করা। উপজেলা পর্যায়ে তিনি নাগরিকদের সঙ্গে কথোপকথন করেছেন, মতামত শুনেছেন, পরামর্শ নিয়েছেন, তাদের সঙ্গে নিজের পরিকল্পনা শেয়ার করেছেন, বিএনপির ভিশন প্রচার করেছেন। ফলো আপ হিসেবে তিনি প্রতিটি ইভেন্টের পরে সম্মেলনে অংশগ্রহণকারীদের কাছে ব্যক্তিগতভাবে কমপক্ষে ১৮,০০০ প্রতিক্রিয়া চিঠিতে স্বাক্ষর করেন। এই প্রতিক্রিয়া পত্রগুলোতে আঞ্চলিক সমস্যাগুলো কিভাবে মোকাবেলা করা যায় তা নিয়ে আলোচনা করা হয়েছিল। ২০০৯ সালে বিএনপির কাউন্সিলে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন তারেক রহমান। তিনি ধীরে ধীরে বিএনপির পুনর্গঠন শুরু করেন এবং দলের একটি শক্ত তৃণমূল নেটওয়ার্ক তৈরি করেন। তারেক রহমান এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন। পার্টির অন্যতম প্রধান হিসেবে তিনি দলকে পুনরুজ্জীবিত করেছেন, তৃণমূলের ক্ষমতায়নের মাধ্যমে নিজের সক্ষমতার প্রমাণ দিয়েছেন। তারেক রহমান কতটা সফল তার প্রমাণ পাওয়া যায় ২০২২ সালে বিএনপির বিভাগীয় সমাবেশগুলোতে। প্রতিটি সমাবেশে অংশ নেয় লক্ষাধিক মানুষ।
আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
২০২৪-এর জুলাই আগস্টে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়, সেখানে অংশ নেয় বিএনপির হাজার হাজার কর্মী। তারেক রহমানের নির্দেশে তারা ছাত্র জনতার কাঁধে কাঁধ মিলিয়ে অভ্যুত্থান সফল করে তোলে। আন্দোলনে শহীদ হন ৪০০রও বেশি বিএনপি কর্মী। অভ্যুত্থান পরবর্তী সময়ে শত শত গুরুতর আহত ও নিহতদের পরিবারের পাশে দাঁড়ান তারেক রহমান। তিনি হয়ে ওঠেন ভরসার অন্যতম কেন্দ্রবিন্দু। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে জনগণের কাছে জবাবদিহিতা থাকবে এমন একটি সরকার প্রতিষ্ঠা করা। সাধারণ জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারেক রহমানের অক্লান্ত পরিশ্রম কোটি মানুষকে অনুপ্রেরণা যোগায়। তাই গণতন্ত্রের পদযাত্রায় তারেক রহমানের এই অসামান্য অবদানকে অস্বীকার করার উপায় নেই।